মুর্শিদাবাদের সালারে এক নবম শ্রেণীর নাবালিকাকে ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার আরও দুই দুষ্কৃতী। ধৃতদের মঙ্গলবার কান্দি মহকুমা আদালতে পাঠানো হয়। ধৃত অভিযুক্তকে সালারের মালিহাটি স্টেশন এলাকা থেকে police ধরে। ওই ঘটনায় পাঁচ অভিযুক্তের মধ্যে পাঁচ অভিযুক্তকেই গ্রেপ্তার করেছে salar থানার police. উল্লেখ্য, গত কয়েকদিন আগে রাত্রে একটি রেস্টুরেন্ট থেকে এক নাবালিকা তার বন্ধুর সঙ্গে বাড়ি ফিরছিলেন। সে সময় salar কেনেলপাড়া এলাকায় পাঁচজন দুষ্কৃতী তাদের পথ আটকায়। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় তার বন্ধু। ওই নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে পাঁচজন মিলে ধর্ষণ করে বলে অভিযোগ। police তদন্তে নেমে সেই দিনই দুজনকে গ্রেপ্তার করেছিল। শনিবার এক দুষ্কৃতী ও সোমবার রাত্রে আরও দুই দুষ্কৃতী, পাঁচজনের মধ্যে পাঁচজন দুষ্কৃতীকেই গ্রেপ্তার করেছে police. স্থানীয়রা দাবি করেছেন, দ্রুত ন্যায়সঙ্গত বিচার এবং দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করা হোক। Bureau report, Hariharpara Times Bangla.
আহ, গত ছ তারিখে, ছয় দশ পঁচিশ তারিখে salar থানার অন্তর্গত কুলরি নামক একটা জায়গায় আহ, খুব একটা খারাপ ঘটনা, গণধর্ষণের খারাপ ঘটনা ঘটে গেছিল। সেই আহ, ঘটনায় পাঁচজন অভিযুক্ত ছিল। police আহ, তদন্তে নেমে প্রথমে আমরা তিনজনকে, আহ, দুজনকে অ্যারেস্ট করেছি, পরবর্তী সময় আরেকজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর এই ঘটনায় যে বাদবাকি দুজন অভিযুক্ত ছিল তাদেরকে আহ, রাতে আহ, গোপন ইনফরমেশন পেয়ে আহ, মালিহাটি কামরা যে রেল স্টেশন চত্বর আছে সেখান থেকে বাদবাকি দুজনকে অ্যারেস্ট করে আনা হয়েছে। আজকে তাদেরকে কোর্টে তোলা হবে, সমস্ত কাগজপত্র রেডি করে তাদেরকে কোর্টে আমরা ফরওয়ার্ড করব।